সাবেক আইজি বেনজীর আহমেদ থেকে শুরু করে পিকে হালদার কিংবা বেসিক ব্যাংকের Bachchu, দুর্নীতি করে যারাই সম্পদের পাহাড় বানিয়েছেন বা এখনো বানাচ্ছেন, তাদের প্রায় সবাই ঢাল হিসেবে নিজেদের স্ত্রীকে ব্যবহার করছেন। নিজের চেয়ে বেশি সম্পদ তাদের স্ত্রীদের নামে। স্ত্রী সন্তানের পাশাপাশি অনেক দুর্নীতিবাজকে বান্ধবীর নামেও সম্পদ বানাতে দেখা গেছে। কিছু ঘটনায় পুরো পরিবার অপরাধের সঙ্গে জড়িত থাকলেও অনেক ক্ষেত্রে দুর্নীতি বা অপরাধের সঙ্গে সরাসরি জড়িত না থেকেও স্ত্রী সন্তানরা ফেঁসে যাচ্ছেন, হাজতবাস করছেন। সংশ্লিষ্টরা বলছেন, কালো টাকা আড়াল করতেই স্ত্রীদের ব্যবহার করেন দুর্নীতিবাজ স্বামীরা। দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানের নথি, বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া তথ্য ও দুর্নীতির অভিযোগে এ যাবৎকালে হওয়া মামলার নথিপত্র ঘেঁটে এসব তথ্য পেয়েছে the business standard. এসবের ওপর ভিত্তি করে আমাদের আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, দেশের বিভিন্ন ব্যাংকে 2023 সাল থেকে গৃহিণীদের নামে জমা ছিল 2,01,842 কোটি টাকার আমানত, যা কিনা দেশের ব্যবসায়ী শিল্পপতিদের আমানতের চেয়েও বেশি। ব্যবসায়ী ও শিল্পপতিদের ব্যাংক হিসেবে মোট আমানতের পরিমাণ 2,00,639 কোটি টাকা। আবার আমানতের প্রবৃদ্ধির দিক থেকেও দেশের ব্যবসায়ী, প্রবাসী, শিল্পপতি, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবীদের চেয়ে গৃহিণীরা এগিয়ে আছে বলে বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনের তথ্য বলছে। 2019 সালেও গৃহিণীদের ব্যাংক হিসাবে আমানতের পরিমাণ ছিল 1,19,461 কোটি টাকা। সেই অনুযায়ী ওই সময় থেকে এই পর্যন্ত তাদের আমানতের প্রবৃদ্ধি হয়েছে প্রায় 69%। মজার বিষয় হচ্ছে, দেশের অর্ধেকের বেশি নারীর ব্যাংক হিসাবই নেই। বিভিন্ন সংস্থার গবেষণা ও জরিপের তথ্য বলছে, দেশের প্রায় 74% নারীর কাছে এখনও ব্যাংক সেবা পৌঁছায়নি। শ্রমবাজারে অংশগ্রহণের বিচারেও দেশের নারীরা বেশ খানিকটা পিছিয়ে। আবার যৌক্তিক মজুরির ক্ষেত্রেও বৈষম্যের শিকার হচ্ছেন তারা। উত্তরাধিকার সম্পত্তিতে অধিকার নিয়েও শোনা যায় নারীর বঞ্চনার অনেক অভিযোগ। উদ্যোক্তা হিসেবে ঋণ পাওয়ার ক্ষেত্রেও নারীরা ব্যাংকগুলোর বৈষম্যের শিকার বলে অভিযোগ রয়েছে। তবুও আশ্চর্যজনকভাবে তাদের ব্যাংকে আমানতের অঙ্ক ফুলে ফেঁপে বড় হচ্ছে।
কেন্দ্রীয় ব্যাংকের ত্রৈমাসিক প্রতিবেদন শিডিউলড ব্যাংক স্ট্যাটিস্টিক্সের সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৩ সালের ডিসেম্বরের শেষে দেশের ব্যাংক খাতে মোট আমানতের স্থিতি ছিল ১৭,৪৯,১৩২ কোটি টাকা। এর মধ্যে ৯,২৬,১৭১ কোটি টাকা ছিল ব্যক্তি শ্রেণীর। চাকুরিজীবী, গৃহিণী, ব্যবসায়ী, পেশাজীবী, অনিবাসী বাংলাদেশি, কৃষক ও মৎস্যজীবী, অবসরে যাওয়া ব্যক্তি, ছাত্র, বাড়ির মালিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নামে এই আমানত ব্যাংকে জমা রয়েছে। সবচেয়ে বেশি ২,৯২,৬০৫ কোটি টাকার আমানত রয়েছে চাকুরিজীবীদের। আমানতের স্থিতির দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে গৃহিণী বা বেগমরা। সেই হিসেবে ব্যক্তি শ্রেণীর আমানতের ২১.৭৯% মালিকানাই গৃহিণীদের। তৃতীয় সর্বোচ্চ ১১.৫% রয়েছে ব্যবসায়ী ও শিল্পপতিদের ব্যাংক হিসেবে। চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী সহ স্বাধীন পেশাজীবীদের ব্যাংক হিসেবে জমা আছে ৬৪,২৮২ কোটি টাকা। ব্যাংকে হিসাব খোলার জন্য গ্রাহকদের কেওয়াইসি বা নো your customer form পূরণ করতে হয়। এতে নির্ধারিত কলামে গ্রাহকের পেশা উল্লেখ থাকে। এতে গৃহিণী হিসেবে কেবল তাদেরই দেখানো হয় যারা আয়বিহীন এবং অর্থের জন্য স্বামী বা পরিবারের অন্য সদস্যের ওপর নির্ভরশীল। সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংক হিসাবে জমাকৃত আমানতের সামান্য অংশই মধ্যবিত্ত ও নিম্নবিত্ত গৃহিণীদের। এই শ্রেণীর গৃহিণীদের আমানতের পরিমাণ সর্বোচ্চ ৪০ থেকে ৫০ হাজার কোটি টাকা হতে পারে। বাকি ১.৫ লাখ কোটি টাকারও বেশি আমানত দেশের উচ্চবিত্ত শ্রেণীর বেগমদের। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের মধ্যে গৃহিণীদের আমানতের প্রবৃদ্ধি সবচেয়ে বেশি। গত ৫ বছরে ব্যাংকগুলোয় ব্যক্তি শ্রেণীর আমানতের গড় প্রবৃদ্ধি হয়েছে ৪৫.৮%, কিন্তু এই সময়ে গৃহিণীদের আমানতের প্রবৃদ্ধি হয়েছে ৬৮.৯৬%। এই সময়ে পরিমাণের দিক থেকেও গৃহিণীদের আমানত সবচেয়ে বেশি বেড়েছে। ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত সময়ের মধ্যে গৃহিণীদের আমানত বেড়েছে ৮২,৩৮১ কোটি টাকা। ৫ বছর আগে ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের মধ্যে গৃহিণীদের আমানতের অংশ ছিল ১৮.৮%। ২০২৩ সাল শেষে এই অংশগ্রহণ বেড়ে হয়েছে ২১.৭৯%। কোনো আয়ের উৎস নেই রওশন আক্তারের। আয় রোজগার না থাকলেও রাজধানী ঢাকাতেই তিনি ১০টি প্লটের মালিক। এছাড়া আছে ফ্ল্যাট, শেয়ার বাজারে বিনিয়োগ সহ নগদ কয়েক কোটি টাকার সম্পদ। ভাগ্যবান এই নারী আলোচিত সোনা কারবারি মোহাম্মদ মনির হোসেন ওরফে গোল্ডেন মনিরের স্ত্রী। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ লুকাতে স্ত্রীর নামে এই বিপুল পরিমাণ সম্পদ করেন মনির।
সম্প্রতি দেশজুড়ে আলোচিত ঘটনা পুলিশের সাবেক আইজি বেনজিরের অঢেল সম্পদের খবর। দুদকের অনুসন্ধানে সাবেক এই পুলিশ কর্মকর্তার অঢেল সম্পদের খোঁজ পাওয়া গেছে। দুই দফায় আদালতে জমা দেয়া দুদকের নথি বলছে, বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের ৬২১ বিঘা জমি রয়েছে, যা জব্দের আদেশও দিয়েছেন আদালত। এর মধ্যে সবচেয়ে বেশি জমির মালিক বেনজিরের স্ত্রী জিশান মির্জা। তার নামে প্রায় ৫২১ বিঘা জমি খুঁজে পেয়েছে দুদক। অথচ এর মধ্যে মাত্র ১০০ বিঘার মতো জমি রয়েছে বেনজির সহ তার তিন কন্যার নামে। স্ত্রীদের নামে সম্পদ রাখার বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান টিবিএসকে বলেন,
অনেক সময় পরিবারের প্রিয়জন, সেটা স্বামী, নারীর ক্ষেত্রে স্বামী, পুরুষের ক্ষেত্রে স্ত্রী, অনেক সময় নিজেদের সন্তানদেরকে যেই এটা শেয়ার দেওয়া হয় বা যেই দায়টা দেওয়া হয়, সেটা অনেক সময় একাধিক কারণে হয়। কোনো কোনো ক্ষেত্রে পরিবারের সদস্য সদস্য হয়তো জানেন না যে একটা অপরাধে তাকে জড়িত করছেন, স্বামী বলছেন স্বাক্ষর করার জন্য স্বাক্ষর করে দিচ্ছেন বা মালিকানা অর্জন করে ফেলছেন, এটি হতে পারে। বা স্বামী বা সন্তান এটা এর মাধ্যমে না জেনে একটা অপরাধ জড়িয়ে পড়েছেন, যদিও তিনি যেরকম সেই অপরাধের জন্য দায়ী, তার স্বামী বা বাবাও সেই ক্ষেত্রে প্ররোচনার জন্য আরো বেশি দায়ী।
একইভাবে আলোচিত Basic Bank কেলেঙ্কারির হোতা শেখ আব্দুল হাই Bachchu র অপরাধলব্ধ আয় ভোগ করতে গিয়ে মানি লন্ডারিং মামলার আসামি হয়েছেন তারই স্ত্রী শিরিন আক্তার ও ছেলে শেখ রাফা হাই। তদন্ত শেষে Bachchu র সঙ্গে তাদেরও অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে। শুধু Bachchu, গোল্ডেন মনির কিংবা বেনজির নয়, গত বছর দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শেষে দুদক যেসব মামলা করেছে তাতে দেখা গেছে শতকরা ৮০ জনই নিজের চেয়ে স্ত্রী সন্তানের নামে বেশি সম্পদ কিনেছেন। এই বিষয়ে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন,
জেনে বাধা দিতে পারেন না, না করতে পারেন না। বাবা বলছেন বা স্বামী বলছেন, কাজে আমি বাধা দেওয়ার মতো সেই সাহস নাই, সক্ষমতা নেই, মেনে নিতে হচ্ছে।
হাই প্রোফাইল ব্যক্তিদের মামলার পরিসংখ্যানেও দেখা গেছে স্বামীর দুর্নীতির দায়ে ফেঁসে গেছেন স্ত্রী। স্বামীর অপরাধলব্ধ সম্পদ আড়ালে সহযোগিতা করতে গিয়ে স্ত্রীদের কারাবাসের নজিরও রয়েছে। সোনালী ব্যাংকের হাজার হাজার কোটি টাকা ঋণ জালিয়াতির ঘটনায় হলমার্ক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তানভীর মাহমুদের অপকর্মের দায়ে কারাবন্দী হন তার স্ত্রী জেসমিন ইসলাম। ইভ্যালি কেলেঙ্কারিতে ফেঁসে স্বামী রাসেলের অপরাধের দায়ে জেল খাটতে হয়েছে স্ত্রী শামীমা নাসরিনকেও। করোনাকালে জেকেজি হেলথ কেয়ার দুর্নীতিতে স্বামী আরিফুল ইসলামের সঙ্গে ফেঁসে দীর্ঘ হাজতবাস করে জামিনে মুক্তি পান তার স্ত্রী ডক্টর সাবরিনা চৌধুরী।
সাবেক আইজি বেনজীর ও তার স্ত্রীর কেলেঙ্কারির কথা আগেই বলেছিলাম। সর্বশেষ যে ঘটনাটি এখন আলোচনায় এসেছে সেটি হচ্ছে এনএসআই এর একজন কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসাবে পাওয়া বিপুল অঙ্কের লেনদেনের ঘটনা। ওই কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসাবে ১৫ বছরে জমা হয় ১২৬ কোটি ৩৩ লাখ টাকা। একই সময়ে তুলে নেওয়া হয় ১২৫ কোটি ২৫ লাখ টাকা। স্ত্রীর নামে ব্যবসা দেখানো হলেও ব্যাংকিং লেনদেন করেছেন স্বামী। এত সম্পদের মালিক এনএসআই এর সহকারী পরিচালক আকরাম হোসেন ও তার স্ত্রী সুরাইয়া পারভিন। দুদক অনুসন্ধান চালিয়ে তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়ে দুজনের নামেই মামলা করেছে। বর্তমানে এনএসআই এর প্রধান কার্যালয়ে কর্মরত আকরাম হোসেনের নামে ৬ কোটি ৭০ লাখ টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছে দুদক। এছাড়া তিনি দুদকে জমা দেওয়া সম্পদের বিবরণীতে ১ কোটি ৬১ লাখ টাকার সম্পদের তথ্য গোপনও করেছেন। আর সুরাইয়ার প্রায় ২১ লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছে দুদক। এর আগে ২০১৯ সালের ২০ সেপ্টেম্বর ঠিকাদার গোলাম কিবরিয়া শামীমের অফিসে অভিযান চালায় র্যাব। যুবলীগ নেতা পরিচয় দেওয়া এই ঠিকাদার জিকে শামীম নামেই সবচেয়ে বেশি পরিচিত। রাজধানীর নিকেতনের ওই অফিস থেকে আগ্নেয়াস্ত্র, গুলি, অবৈধ অনেক উপকরণের পাশাপাশি ১৬৫ কোটি টাকা মেয়াদি আমানত বা এফডিআর এর ভাউচার উদ্ধার করে র্যাব। বিপুল অঙ্কের এফডিআর এর মধ্যে ১৪০ কোটি টাকায় রাখা হয়েছিল জিকে শামীমের মা আয়েশা আক্তারের নামে। জিকে শামীমের নামে ছিল ২৫ কোটি টাকার এফডিআর। অর্থ লেনদেনের জন্য জিকে শামীম তার স্ত্রী শামীমা সুলতানার ব্যাংক হিসাবও ব্যবহার করেছিলেন। অভিযান শেষে র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম বলেছিলেন, জিকে শামীমের মায়ের কোনো আয়ই নেই, কিন্তু তার মায়ের নামে ১৪০ কোটি টাকার এফডিআর পাওয়া গেছে। দেশের আর্থিক খাতে লুণ্ঠনের অন্যতম হোতা প্রশান্ত কুমার বা পিকে হালদার অন্তত ৪টি আর্থিক প্রতিষ্ঠান থেকে ৩,৫০০ কোটি টাকা লুটের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। কাগজে প্রতিষ্ঠানের নামে অর্থ লুণ্ঠনের প্রক্রিয়ায় পিকে হালদার তার মা লীলাবতী হালদারের নাম ব্যবহার করেছিলেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, লীলাবতী হালদারের হিসাবে ১৬০ কোটি টাকা জমা হয়েছিল। নামে বেনামে আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে টাকা বের করে নেয়ার ক্ষেত্রে পিকে হালদার তার বান্ধবীদের নামও ব্যবহার করেছিলেন বলে বিভিন্ন সংস্থার তদন্তে উঠে এসেছে। বিদেশে অর্থ ও মানব পাচারের মামলায় কুয়েতে গ্রেপ্তার হয়ে কারাগারে গিয়েছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুল। চতুর্থ প্রজন্মের বেসরকারি ব্যাংক এনআরবি কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি। অবৈধ অর্থ ব্যাংকে জমা রাখার জন্য পাপুল স্ত্রী, কন্যা ও শ্যালিকার ব্যাংক হিসাব ব্যবহার করেছিলেন। পাপুল ও তার পরিবারের ৩ সদস্যের ৬১৭টি ব্যাংক হিসাব জব্দ করার আদেশ দিয়েছিলেন আদালত। আদালতকে দুদকের আইনজীবী জানান, পাপুল ও তার স্ত্রী সেলিনা ইসলাম অবৈধভাবে পাপুলের শ্যালিকা জেসমিন প্রধান ও মেয়ে ওয়াফা ইসলামের ব্যাংক হিসাব ব্যবহার করতেন। তাদের কোনো পেশা না থাকলেও জেসমিন ও ওয়াফার ব্যাংক হিসাবে যেসব লেনদেন হয় তা মূলত পাপুল এবং তার স্ত্রীর। এই ক্ষেত্রে বেশ কয়েকটি ব্যাংকের ৬১৭টি হিসাব তখন ব্যবহার করা হয়। এসব ব্যাংক হিসাবে ৩৫৫ কোটি টাকার বেশি পাওয়া গিয়েছিল। যিনি দুর্নীতি করছেন তিনি তো করছেনই, পরিবারের অন্য সদস্যদেরও তিনি দুর্নীতিতে জড়িয়ে ফেলছেন। সংশ্লিষ্টরা বলছেন এতে কেউই দায় এড়াতে পারেন না। অনেক সময় পারিপার্শ্বিক কারণে পরিবারের সদস্যরাও দুর্নীতি করতে প্ররোচনা দিয়ে থাকেন। আমাদের সমাজে সেটা হরহামেশাই হয়ে থাকে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন,
সন্তান বলছে যে আমার যে প্রতিবেশী বা তোমার যে পিয়ার, তোমার যে সহকর্মী, তোমার যে একসাথে ব্যবসা করো যারা, তারা যেরকম বিশাল সম্পদের মালিক হয়ে কি বছরের 5 বার বিদেশে যাচ্ছে, আমি কেন পারবো না, তুমি কি করো? এই ধরনের মানে প্রশ্নের মুখোমুখি হতে হয় বলে অনেকে মনে করেন।
এ থেকে উত্তরণের একটাই উপায় হিসেবে দেখছেন এই গবেষক। তিনি বলেন, আমাদের এখানে এসব অপরাধ নিয়ন্ত্রণ করা হয় না দেখেই এসব বেড়েই চলছে।